হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। ব্র্যান্ড নিউ ভিডিওতে আজ আবারও সুস্বাগতম সকলকে। নতুন নতুন ব্লগে আপনাদের সাথে হাজির হয়ে যাই। আজকেও চলে আসছি। তবে আজকে কোথায় আছি, কোন গ্রামে আছি এবং কোথায় যাচ্ছি পুরোটা আপনারা দেখবেন আমার পুরো ভিডিও জুড়ে। আজকে আমি আছি হচ্ছে একদম আমার পিছনে দেখতে পারতেছেন অলরেডি, এগুলো হচ্ছে ইন্ডিয়া পাহাড়, সবগুলো উঁচু নিচু অনেক বড় বড় পাহাড় টিলা আমার পিছনে। এটা পুরো যে ব্যাকগ্রাউন্ডটা আছে যতদূর দেখা যাচ্ছে আমার ডিসপ্লেতে পুরোটাই হচ্ছে ইন্ডিয়া কিন্তু দেখা যাচ্ছে। আমার পিছনে আর কিছু জমি আছে মাঝখানে ফাঁকা, আর ওই পাশে পুরোটা ইন্ডিয়া। তবে আজকে আমার সাথে থাকুন, আমি আছি অলরেডি আমাদের ওই কলমাকান্দা উপজেলা, এটা হচ্ছে সন্ন্যাসীপাড়া যে গ্রাম, একদম পাহাড় ঘেঁষা এরিয়া, এখানে আসছি, আদিবাসী এরিয়া। চলুন let's go.
গ্রাম বাংলার আঁকা বাঁকা মেঠো পথে চলার অনুভূতিটাই অন্যরকম। আপনাদেরকে নিয়ে আজকে আবারও ছুটে চলেছি সেই সৌন্দর্যের মাঝে। খা খা করছে মাঠ, রোদে পুড়ে একদমই। আর রাস্তাটা দেখতে পাচ্ছেন জরাজীর্ণতা অবস্থায় আছে, কারণ শীতকাল এখন। আর শীতকালে কিন্তু বৃষ্টি না থাকার ফলে কিন্তু পরিবেশ এরকমই থাকে। আর এটা হচ্ছে আমাদের অঞ্চলের দুই ঋতুর দেশ বর্তমানে, বুঝতে পারতেছেন। আর এখন ঋতু দুইটা বললেই চলে, ছয় ঋতু থেকে দুই ঋতু। আর বর্ষা সিজনটাতে কিন্তু এই প্রকৃতিটা আমি দেখিয়েছি আপনাদেরকে কীরকম ছিল, উপভোগ করেছেন, আমার ভিডিও দেওয়া আছে। আর শীতকালটা কীরকম এই এলাকাটা তাও আপনারা দেখতে পারবেন। তবে আপনাদেরকে নিয়ে ছুটে চলেছি। সামনে দেখা যাচ্ছে সুন্দর রাস্তার ধারে, রাস্তার পাশেই অনেক ছেলে পেলে কি জানি করছে, দেখি কাছে গিয়ে হয়তোবা খেলাধুলা একটা কিছু করছে। ও চমৎকার, এখানে এসে দেখতে পেলাম ফুটবল খেলায় মেতে উঠেছে এই গ্রামের। এই গ্রামটির নাম হচ্ছে সন্ন্যাসীপাড়া। সন্ন্যাসীপাড়া গ্রামের মধ্যে অধিকাংশ মানুষ হচ্ছে আদিবাসী, যারা এই এলাকায় বসবাস করে স্থানীয় পাহাড়ের পাশেই। তারা কিন্তু এখানে খেলাধুলা করছে অলরেডি আমি দেখতে পাচ্ছি, খুবই ভালো লাগতেছে তাদের খেলাটা। এখানে দাঁড়িয়ে উপভোগ করছে, খুব সুন্দর কিক করছে, কাটিং করতেছে। খেলাধুলার পর্যায় এইগুলা কিন্তু অসম্ভব ভালো লাগে তাদের। মেঘালয়ের পাশগেরা জনপদে প্রতিটা মানুষ তারা কিন্তু ফুটবল প্রেমী। ছোট থেকে ছেলেমেয়েরা ফুটবলের প্রতি তাদের একটা অন্যরকম ভালোবাসা কাজ করে, যা ঘুম থেকে উঠেই তারা কিন্তু ফুটবল নিয়ে বের হয়, যা দেখতে পাচ্ছেন ভিডিওর মাঝে। এই বয়স থেকে শুরু করে শেষ পর্যন্ত কিন্তু তারা ফুটবলের প্রতি একটা বিশেষ আগ্রহ থাকে, যা আমাদেরও ভালো লাগে। আর ক্রীড়াঙ্গনটা সবারই কিন্তু একটা মনের আনন্দ, আমরা যারা ক্রীড়াঙ্গনে আছি তাদের অনেক ভালো লাগে। আর দুই ধারে দেখতে পারতেছেন ক্যাকটাস গাছ, মাঝখান দিয়ে রাস্তা, এটাও কিন্তু খুব ভালো লাগছে। ছেলে পেলে এরা দৌড়াদৌড়ি করছে। এই হচ্ছে গ্রাম, গ্রাম বাংলার ছুটে চলার অদম্য এক অন্তরায় আপনাদের মাঝে আমি তুলে ধরার চেষ্টা করলাম। তবে দেখতে পাচ্ছেন এদিকে এটি হচ্ছে সেই সন্ন্যাসীপাড়ার শেষ আট দিয়ে এখন আমি আছি। আমি এখন চলে যাচ্ছি আপনাদেরকে নিয়ে জাগিরপাড়ার মুখোমুখি যে গ্রাম, সেই গ্রামে, যে গ্রামটি হচ্ছে বাংলাদেশের লাস্ট গ্রাম। এখানে বসবাস করে হাজং, গারো, মুসলিম সকল ধর্ম এবং বর্ণের মানুষ এই গ্রামটিতে বসবাস করে, যা আদি অন্ত, তার মানে স্বাধীনতারও আগে থেকেই এই গ্রামে বসবাসরত অবস্থায় রয়েছে মানুষ, যা খুব ভালো লাগে। আজকে আমি কোনো বাড়িতে ঢুকবো না, আজকে জাস্ট দূর থেকেই আপনাদেরকে এলাকার ব্যাকগ্রাউন্ডটা, এলাকার সৌন্দর্যগুলো আমি দেখানোর চেষ্টা করছি। পাহাড়ে রয়েছে বিভিন্ন ফলের বাগান, ফলের বাগান, গাছ, খোলা মাঠ, গরু ছাগল চড়াচ্ছে মানুষ। দূর থেকে কিন্তু ভালো লাগে। আর বিএসএফ ক্যাম্পের পাশেই রয়েছে একটা টাওয়ার, অনেক সুন্দর, যা এখানে দৃষ্টি কাটছে বারবার।
এই গ্রামের আদিবাসী যারা এখানে স্থায়ীভাবে বাসিন্দা রয়েছে তাদের জীবনধারা একটু অন্যরকম। তারা কঠোর পরিশ্রমী, তারা কখনোই বসে খায় না। নারীরাও মাঠে কঠোর পরিশ্রম করে। যেমন দেখতে পাচ্ছেন ভিডিওর মাঝে একজন আদিবাসী দিদি, উনি মাথায় করে কি জানি নিয়ে আসতেছে অনেক দূর থেকে। ওই গ্রামটি জাগিরপাড়া গ্রাম থেকে উনি সন্ন্যাসীপাড়া গ্রামে আসতেছে হেঁটে হেঁটে। আমি দূর থেকে আমার ক্যামেরাতে ধরা পড়লো। এটা কিন্তু দারুণ একটি দৃশ্য। তারা নারী এবং পুরুষ উভয়ই খুবই কর্মঠ, কারণ ওরা পরিবারে একে অপরকে প্রচণ্ড সহযোগিতা করে, যা আমরা দেখি খুব ভালো লাগে। এই গ্রামটি সব থেকে বেশি ভালো লাগে বর্ষায়। বর্ষাতে চমৎকার একটি রূপ ধারণ করে, যা চোখের মাঝে সৌন্দর্য বৃদ্ধি করে সবুজে ঘেরা থাকে, তা আমরা উপভোগ করার চেষ্টা করি। তাও আমি আজকে এই খাকা পরিবেশের মাঝেই দেখানোর চেষ্টা করছি আপনাদের মাঝে।
হ্যালো বন্ধুরা, আমি এখন যেখানে আছি আপনারা নিশ্চয়ই দেখে ফেলেছেন, আমি আছি একদম মানে জিরো পয়েন্টের কাছাকাছি প্রায়। কারণ আমার পিছনে যে ব্যাকগ্রাউন্ডটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মেঘালয় রাজ্য, আর পিছনের যে এই গ্রামটা হচ্ছে আমাদের বাংলাদেশের, ওই যে অদূরে দেখা যাচ্ছে যে গ্রামটি, এটি হচ্ছে বাংলাদেশের শেষ গ্রাম। আর এই পূর্ব অঞ্চলে এরিয়াতে যে দেখা যাচ্ছে বাড়িগুলা, এই গ্রামটার নাম হচ্ছে জাগিরপাড়া। দেন অনেক সুন্দর একটা জায়গা, সুইজারল্যান্ডের ভিউ আপনি খুঁজতে যান তাহলে এখানে আপনি পাবেন। আর ঠিক জাগিরপাড়ার পশ্চিম এরিয়াতে, ওইটা পাহাড়ের পাশেই, এটারে বলে সন্ন্যাসীপাড়া। এই এরিয়াটাকে যদি আপনারা বলেন, এটারে বলে সন্ন্যাসীপাড়া, আর এই পূর্ব এরিয়াটাকে বলে জাগিরপাড়া। মানে দুইটা জায়গায় কিন্তু অসম্ভব সুন্দর। এখানে আসলে মন প্রাণ প্রকৃতির প্রতি যে আবেগটা, অনুভূতিটা জাগ্রত হয়, মানে বিশ্বাস করবেন না, মানে মনের যে একটা শুদ্ধতা আসে, মনের যে একটা শান্তি মিলে, এখানে আসলে কিন্তু খুঁজে পাই। আর সেজন্যই কিন্তু বারবার ছুটে আসি এই প্রকৃতির মাঝে। আর পাহাড় পর্বত দেখতে এমনিতেই অনেক ভালো লাগে। এটা আপনারা যারা দূরে থাকেন বা শহরে যারা থাকেন তারা কিন্তু আমাদের এই এরিয়াগুলোতে আসলে কিন্তু আপনারা কিছুটা হলেও উপভোগ করতে পারবেন, আমার বিশ্বাস, এবং পারবেন। আর যদি এখন শীত সিজন, কারণ সবুজের যে সমারোহটা ছিল এখন কিন্তু এটা নেই, এখন অনেকটা খা খা হয়ে গেছে, কারণ ধান কিন্তু কাটা হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই জায়গাগুলোতে কিন্তু আগে ধান ছিল, এখন কিন্তু ধান নাই, শুধু ন্যাড়া পড়ে আছে ডেঙ্গা আর কি। তবে খুব সুন্দর একটা জায়গা।
এখানে যত আসি বা দাঁড়ায় থাকি, অবলোকন তাকিয়ে থাকি, মানে দৃষ্টি যেন অন্যদিকে আর আমার পলক পড়ে না, শুধু এদিকেই তাকায় থাকতে মন চায়। আল্লাহ তাআলার সৃষ্টির যে কত সুন্দর, এটা আমরা আসলে শুকরিয়া আদায় করে শেষ করতে পারবো না কোনোদিন। অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর এলাকা।
চমৎকার দেখা যাচ্ছে একজন রাখাল, বনমহিষ বলতে পারেন বা পালিত বলতে পারেন, কারণ এগুলা কিন্তু সারাদিনই পাহাড়ে ছোটা থাকে, নিজের মতো করে আপন মনে সারাদিন ঘোরাফেরা করে এই মহিষগুলো খানা পিনা শেষ করে সন্ধ্যার দিকে আবার বাড়ি ফিরে। একসময় এখানে বাঘ, ভাল্লুক, হাতি, বিভিন্ন জীবজন্তুর দেখা মিলত এই এলাকা। এই অজপাড়া গাঁয়ের মানুষজন, তাদের জীবনধারা সব কিছুই অসম্ভব সুন্দর। যতবারই আসি ততবারই তাদের কথা, কালচার, কৃষ্টি সব কিছুই যেন মনের মাধুরী দিয়ে সবসময় উপভোগ করতে মন চায় আর খুবই ভালো লাগে। এই এলাকার প্রতিটা মানুষের জীবনধারা খুবই সহজ সরল, সাদামাটা। আর বাংলাদেশের এই জায়গাটি হচ্ছে একবারে লাস্ট বর্ডার, উত্তরাঞ্চল, যেখানে রয়েছে মেঘালয় পাহাড়, আদিবাসী আদিবাসী হাজং, মানে সকল সম্প্রদায়ের মানুষ এই এলাকাতে বসবাস করে। আর দেখতে পাচ্ছেন খুবই ভয়ঙ্কর যে মহিষ, মহিষের যে শিং, চমৎকার কিন্তু। এখন বাড়ি ফিরছে এগুলো নিয়ে।
মহিষগুলো কিন্তু পাহাড়ি ভাববেন না, আবার পাহাড়িও বলা যায়, কারণ হলো তারা রাতে থাকে নির্দিষ্ট একজনের বাড়িতে যে এগুলোর মালিক, আবার সারা দিন থাকে হচ্ছে পাহাড়ে। এই জন্য পাহাড়িও বলা যায়, আবার গৃহপালিত বলা যায়, দুটাই বলা যায় তাদেরকে। কারণ যখন তারা বনে যায়, জঙ্গলে যায়, তখন কিন্তু বন জীবজন্তুর মতোই তারা খাবার গ্রহণ করে, খায়, ওরকমই আবার চলে আসে বাড়িতে যখন, তখন অন্যরকম।